যখন এই শপথের জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন, তাদের সামনে দাঁড়িয়ে আমরা এই শপথ করব।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রকাশ্যেই দলীয় সভা সমাবেশ করছে jamaat e islami bangladesh.
সেই শপথে যে বাক্য, যখন এই শপথের জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন, তাদের সামনে দাঁড়িয়ে আমরা এই শপথ করব, এই কমিটমেন্ট করলাম।
এর অংশ হিসেবে শুক্রবার খুলনায় রুকন সম্মেলনের আয়োজন করা হয়।
তিলে তিলে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। আমাদের স্মরণ করছি সেই আবেগে শাহাদাতের বাগান
প্রায় ১৫ বছর পর প্রকাশ্যে এমন সম্মেলন ও দলের শীর্ষ নেতার আগমন ঘিরে নেতাকর্মীদের ভিড় নগরীর আল ফারুক সোসাইটি মিলনায়তনে।
কোরবানি আমার জীবন, আমার।
এতে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় শুরা সদস্য ও মহানগরের আমির অধ্যাপক মাহফুজুর রহমান। সম্মেলনে khulna জেলা ও মহানগর জামায়াত নেতারা অংশ নেন। প্রধান অতিথির বক্তব্যে গণহত্যা ও রাজনীতির অধিকার নিয়ে কথা বলেন জামায়াতের আমির।
একটু বেশকম রয়ে গেছে, আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। একটা দেশে যারা জনগণের উপর গণহত্যা সংগঠন করেছে, গণহত্যাকারীদের জনগণের ময়দানে রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না। রাজনীতি করবে তারা যারা মানুষের কল্যাণে নিবেদিত হবে, দেশ এবং রাষ্ট্রকে, জনগণকে যারা ন্যায় ইনসাফ, শান্তি এবং সমৃদ্ধি উপহার দেবে, রাজনীতি করার অধিকার কেবল তাদের থাকবে, অন্য কারো নয়।
সংস্কার ও নির্বাচনী রোডম্যাপ নিয়েও কথা বলেন জামায়াতে ইসলামীর শীর্ষ নেতা।
কি কি বিষয়ে তারা সংস্কারে হাত দেবেন, সম্পন্ন করবেন এবং কতটুকু সময়ের জন্য তারা নেবেন, এই জন্য রাজনৈতিক অংশীজন, সিভিল সোসাইটি, আরও যারা স্টেক হোল্ডার আছেন তাদের সাথে আলাপ করে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, রোডম্যাপ চূড়ান্ত করতে হবে। রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা যেগুলা আগের সরকার ঝামেলা সৃষ্টি করে গেছে, ধ্বংস করে গেছে, ওইগুলার সংস্কার সাধন করে তারা একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দিয়ে তারা অত্যন্ত সম্মানের সাথে আপন জায়গায় তারা ফিরে যাবে।
এদিকে বিকেলে khulna প্রেস ক্লাবে সুধী সমাবেশের আয়োজন করে জামায়াত। সেখানে ছাত্র আন্দোলন সহ বিভিন্ন বিষয় তুলে ধরে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান জামায়াত প্রধান। দুই অনুষ্ঠানেই দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার সহ কেন্দ্রীয় নেতারাও বক্তব্য রাখেন।
তার সাথে কেন্দ্র থেকে আপনাদের সামনে এসে আমাকে দাঁড়াবার সুযোগ দান করেছেন।
আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, khulna.